কোনো ব্যাপার না।
না, শিখে গেল, ঠিক আছে, এবার থাক।
এবার আর কোনো ব্যাপার না।
আর কি?
হ্যাঁ।
হাততালি দিলে সব উড়ে যাবে।
হ্যাঁ, খাচ্ছে।
সবসময় চলুক, সারাদিন।
হ্যাঁ।
বছর পর বছর ছেড়ে যেতে
চলে যাচ্ছে বৌদিরা, আমরা একটু পরে বেরোবো।
কই তো? অটো একই ভাড়া, অটো ভাড়া যায় তো, ওই যে বাসা ভাড়া।
আমরা একটু পরে যাব। ওদের 7টায় বাস না দাদা?
হ্যাঁ।
তারপর পর পর বাস আছে।
বাস আছে। প্রচুর, প্রচুর। এই মানুষটাকে নিয়ে বেরোনো খুব মুশকিল।
কে নিটি বিটি? ও তো চটপট করলো, কোন ভোর থেকে উঠে। সাবধানে যেও।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ। আরে। ও বাইক নিয়ে যাবে, আমি এতে যাব, বাসে যাব, ওই জন্য ওইগুলো সব পরে নিল। আমি বাইকে যেতে পারছি না। দেখি, সাবধানে পর চশমাটা। ঢুকেছে? ঠিক করে পরে নাও। দেখি কেমন লাগছে। বাবা রে। চলো। বাস স্ট্যান্ড এটা, মুচিপাড়া। চা খেলাম একটু।
বড় বড় বাস যাচ্ছে সব, আমারও বাস আসছে, বললো আর একটু পরেই আসছে, আধ ঘন্টার মধ্যে। ঝালমুড়ি খেতে নামলাম বাস থেকে, এই বাসটাই করে আসছি, এই বাসটা। সব খাওয়া দাওয়া করছে, এখানে ল্যাংচা পাওয়া যায়। পৌঁছে গেলাম ছেলের কাছে কেষ্টপুর। এখন ছেলে আসছে, বললো তুমি দাঁড়িয়ে থাকো, আমি এখানে আসছি। দেখছি ওকে কোন দিকে আসছে। এখান থেকে আমি চলে যেতে পারবো, কিন্তু যেতে দেবে না, লাগেজ আছে তো হাতে, একটা ব্যাগ আছে আমার, তো ওই জন্য আসছে। ও বললো তুমি দাঁড়িয়ে থাকো। বেশিক্ষণ সময় লাগলো না, 2.5 ঘন্টার মধ্যে এসে গেছি। 9টা 10টা 11টা, না 3 ঘন্টা লাগলো, 3 ঘন্টা। ভালো বাসটা। পৌঁছে গেছি, ছেলেকে পেয়ে গেছি। ছেলে আগে যাচ্ছে, আমি অটোতে যাচ্ছি, টোটোতে। অনেকক্ষণ এসছি, এইসব চান টান করলাম, পুজো করলাম, তারপর তোমার মাথায় শ্যাম্পু করলাম, এসবগুলো করতে করতে কাপড়গুলো বের করলাম। কালকে সব কাচাকুচি, আজকে খানিকটা কাচাকুচি করলাম, বেশি করতে পারিনি, অল্প কটা কিছু কাচলাম, কালকে আবার অনেক কাচবো। আর বাসটা এত ভালো এসছে, ভালো বাস তো, ভালো আসবে না তো কি, দামি বাস, এসি বাস, খুব মানে জার্নিটা একদমই বুঝতে পারিনি, জার্নিটা একদম বুঝতে পারিনি, এত ভালো বাসটা। ছেলেটা গেল কিছু আনতে, বললো মা রান্না করতে হবে না, আমি নিয়ে আসছি কিছু। এই দেখো কত কাঁচা বের করলাম। এই ব্যাগটা অগত্যা আমাকে কিনতে হলো, এরকম ব্যাগ আমার পছন্দও নয়, কী করবো পেলো না।
ওই জন্য নিয়ে এলো। কোথায় রাখলাম চটিটা? দিয়ে মা বললো মা রান্না করতে হবে না, এ করছি, কিছু নিয়ে আসছি, তাই আনতে গেল। এখন টাইম কটা? 2টো। আর করতে ইচ্ছা করে, একটু চা খেলাম এসে, ব্যাস কাপড় চোপড় গোছালাম, বের করলাম, এসব করলাম। এখন অনেক কাজ আছে, কালকে ঘরটা পরিষ্কার করবো। ঘরটা ও মেয়েটা পরিষ্কার করবে। চটিটা খুঁজছি কোথায় রাখলাম রে বাবা। কালকে আসবে ঝুমা, ওর নাম ঝুমা, ও আসবে, এসে করবে। এই দেখো, চলো একটু বসি, আর কি করব। ছেলেটা আসুক, তারপরেই খাওয়া দাওয়া করবো। এটা কি? ওটা ভালো বলছি। চলো আবার পরে আসছি। ছেলে আজকে চিকেন আর ললিপপ নিয়ে এলো, বললো আজ রান্না করতে হবে না তোমাকে, আজ রান্না করতে হবে না, আজকে এটাই করো, রাত্রেবেলা দেখা যাবে যা করো করবো। রান্না করতে ইচ্ছাও করছে না আমার এখন, এক জায়গা থেকে আসার পর না রান্না করতে ইচ্ছা করে না। আর এই চিকেন ললিপপ নিয়ে এসছে, এটা দিয়ে এটা খাবো। চলো দুপুরে খেয়ে নিই। শুভ দুপুর সবাইকে। এখন বাজে 2টো 2:30। ওই দেখো যাচ্ছে, বিয়ে বাড়ি গেল ছেলে। ওই যখন দাঁড়ালো একটু, ওই দেখো আমার ছেলে, ঠিক আছে, ছেলে গেল বিয়ে বাড়ি। এবার আমি রান্না করব, একটু ভাত বসাবো। ও বলে ভাত খাইনি তো, একটু ভাত বসাবো। চলো যাই, ভাতটা বসিয়ে দিই, বুঝেছো।